কাদা পানি, চারিদিকে ধান লাগানো, চারিপাশে ধান লাগানো। এটা ড্রেন, ডিপটি ড্রেন। আমি এখন যাব ওই যে বাসই দিচ্ছে ওনার কাছে। আমার ভুঁইতে বাসই দিতে হবে। আমার ভুঁই হচ্ছে যে ওই জায়গা, ওই জায়গা বলতে ওই যে পাকড়া গাছ, পাকড়া গাছের নিচেই আমার ভুঁই। বাসই দিচ্ছে, ওখানে যেতে হবে। তো এখন দেখেন যাচ্ছি, কি অবস্থা, কাদা কাদা তো কাদা, সেই কাদা, চারিদিকে ধান লাগানো। এখন যাই হাঁটতে হাঁটতে, ওই ভুঁইতে বাসাই দিচ্ছে উনি। উনি বলল এই যেটা দিচ্ছে ওইটার পরে আমার ভুঁইতে যাবে, তাই ওনাকে আমি নিয়ে যাব সাথে করে, নাহলে উনি আবার যাবে না দেখা যাচ্ছে। তো যাই আমরা। দেখেন আমরা প্রায় চলে আসছি। সব সাইডে রাইল করা হয়ে গেছে নাকি? এই ভুঁই একটাই না লম্বা লম্বি, ওই মাথাতেই মাথা। কটুক ভুঁই 9 কাটা? হ্যাঁ। ওই আইল কি কাদা সরানো হয়েছে?
তোর এই কাজ।